নমস্কার বন্ধুরা, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আজকে আমি কিভাবে কুমড়ো গাছগুলোকে একটু তোলার চেষ্টা করছি সেগুলো একবার দেখাতে নিয়ে এলাম তোমাদের। আমি কুমড়ো গাছগুলো আমার হয়েছে, তিনটে কুমড়ো গাছ হয়েছে, কিন্তু গাছগুলো মাটির সঙ্গে মিশে আছে এবং যখন জঙ্গল হচ্ছে প্রায়ই আমাকে জঙ্গল পরিষ্কার করতে হচ্ছে এবং জঙ্গল হওয়ার জন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো জঙ্গল কত পরিষ্কার করব, যদিও প্রচুর পরিষ্কার করছি, তো সেই জন্য ভাবলাম যে একটু যদি কুমড়ো গাছগুলো বাইয়ে দেওয়া যায়। আর এই কুমড়ো গাছগুলো আমি যে বীজ লাগিয়েছিলাম সেটা হলো মাচার কুমড়ো। তো সেই জন্য আমি ছাদ থেকে নারকেল দড়ি ফেলেছি। দেখো, এইভাবে আমি এর আগে তোমরা দেখেছো আমি বরবটি লাগিয়েছিলাম, শিম লাগিয়েছিলাম। আমি ছাদ থেকে আমার কতগুলো অ্যাঙ্গেল মতো করা আছে প্যারাপেটের ওপরে, সেইখান থেকে আমি নারকেল দড়ি ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দিয়ে দুদিকে দুটো নারকেল দড়ি একটু অ্যাঙ্গেল করে দিয়েছি। তারপরে পাঁচিলের ওপরে ইট দিয়ে আমি ওই নারকেল দড়ি একটাকে বেঁধে দিয়েছি একদিক কোনা করে, আর একটা ইট দিয়ে আর একটা যে দড়ি সেটাকেও আর একদিকে আমি বেঁধে দিচ্ছি। তো এতে হবে কি, আমি যদি কুমড়ো গাছগুলো একটু বাইয়ে দিতে পারি, কুমড়ো গাছ খুব বেশি উঠুক না উঠুক, অন্তত শাকটুকু আমি ভালো খেতে পারবো। কারণ এই জঙ্গলের মধ্যে যখন কুমড়ো গাছগুলো পোকায় লাগছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেটা আমার কোনো কাজেই লাগছে না। আর এত কষ্ট করে করি তো খুব গায়ে লাগে, মানে গাছগুলো নষ্ট হয়ে গেলে খুব গায়ে লাগে। তো সেই জন্য আমি এইভাবে করার চেষ্টা করি। তো এখন আমি যে দড়ি দুটো নামিয়েছি, এই দড়ি দুটো কিন্তু আমি মেনলি নারকেল দড়িকেই কিন্তু আমি প্রেফার করি, কারণ সুতলি দড়ি যেটা সেটা কিন্তু খুব চট করে ছিঁড়ে যায় বা চট করে পচে যায়। তোমরা নারকেল দড়ি যে কোনো কিছুতে ব্যবহার করে দেখবে, মাচা করতে পারো বা এমনি গাছ তোলার জন্য। নারকেল দড়ি কিন্তু বহুদিন, আমার এক বছর ধরে নারকেল দড়ি একদম যেরকম সেরকমই আছে। আমি একটা নারকেল দড়ি ওপর থেকে ফেলেছি, সেটাতে আমি বরবটি গাছ তুলেছি, বরবটি হয়ে গেছে, গাছ উপড়ে ফেলে দিয়েছি। তো তার উপরেই কিন্তু আবার আমার আর একটা লাউ গাছ উঠছে। দেখি আমি যদি সময় পাই আমি ওই লাউ গাছটার ভিডিও তোমাদের দেখাতে পারবো। তো সেই জন্য তোমরাও যখন করবে তোমরাও নারকেল দড়িটা ব্যবহার করার চেষ্টা করো, এটা চট করে পচে না। আর এই যে দেখো আমি কুমড়ো গাছগুলো তুলে দিচ্ছি, তোমরা কুমড়ো গাছগুলো দেখতে পাচ্ছ, আমার কুমড়ো গাছগুলোর চেহারা কিন্তু খুব ভালো, খুবই সুন্দর চেহারা। এবার এই গাছগুলো যখনই আমি এখানে তুলে দেবো, দড়িটা ধরে যখন উঠবে ওর কিন্তু মানে নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম হবে। তো সেই জন্য কুমড়ো ধরবে কি না সেটা তো অনেক পরের কথা, কুমড়ো ধরার আশা খুব একটা করি না। এর আগে আমার কিন্তু কুমড়ো হয়েছে, আমার তিনটে কুমড়ো কিন্তু ভালো মতো হয়েছে, আর একটাও অন্য আর একটা গাছে হয়েছে, আর একটাও, মোট চারটে কুমড়ো আমি পেয়েছি তিনটে গাছ থেকে। তো এই গাছ দুটো নতুন, এখানে আমি তিনটে গাছ আছে, আমি দুটো গাছকে তুলে দেওয়ার চেষ্টা করছি। তো আমি ওই শাক খাওয়ার জন্যই মেনলি আর কি এই গাছগুলোকে রাখছি। তো তোমরা দেখো, আমরা নিশ্চয়ই তোমরা বারবারই আমার Manasi's Garden দেখো। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো প্লিজ, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you for watching.